আসসালামু আলাইকুম, নিউ আরেকটি ভিডিও। আজকে হচ্ছে হিরো স্প্লেন্ডার গাড়ির ক্লাচ প্লেট চেঞ্জ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা হয়তো প্রথমে খুলে নেব। গাড়িটার মোবিল অনেক কমে গেছে, মোবিল কমার কারণে হচ্ছে ক্লাচ প্লেট বাড়ি সহ নষ্ট হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমরা ক্লাচ প্লেট বাড়ি সহ চেঞ্জ করব। তো আপনারা যারা অবশ্য হিরো স্প্লেন্ডার গাড়ি বা অন্য গাড়ি চালান তারা হচ্ছে সবাই চেষ্টা করবেন গাড়িতে পর্যাপ্ত পরিমাণ মোবিল ঠিক রাখা এবং মোবিলটা সময় মতো পাল্টানি। তো গাড়ির গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মোবিল। মোবিল ভালো না হলে হচ্ছে গাড়ির ক্লাচ প্লেট এবং বিয়ারিং সব কিছুতে সমস্যা দেখা দিবে। তো আজকে ভিডিওটি হচ্ছে হিরো স্প্লেন্ডারের ক্লাচ প্লেট চেঞ্জ। তো আপনারা পুরো ভিডিওটি দেখেন এবং ভিডিওটি সবাইকে শেয়ার করে দিবেন। আপনাদের উৎসাহ পেলে আপনাদের কাছ থেকে তো আমরা পরবর্তী আরও ভিডিও করার চেষ্টা করব। তো আপনারা পুরোপুরি ভিডিওটি দেখেন। এখন হচ্ছে আমরা ওয়াশ করে এই যে দেখছেন কি অবস্থা, ক্লাচ প্লেটগুলো একবারে পুড়ে গেছে। আমরা হচ্ছে এখন ক্লাচ প্লেটগুলো ওয়াশ করে আবার নতুন করে সেট করব। তো আপনারা ভিডিওটি দেখুন। তো শেষ।